আমরা উলা কালসেরা কাদেরিয়া হাই মাদ্রাসার অষ্টম শ্রেণীর ছাত্রী। প্রথমে আমরা আমাদের পরিচয় দেব। আমি জুলাইখা খাতুন।
আমি আনিসা।
আমি তৌহিদ।
আমি তারসিনা।
আমরা দেখব যে পটাশিয়াম পারম্যাঙ্গানেটকে উত্তপ্ত করলে সত্যি কি অক্সিজেন প্রস্তুত হবে?
এই পরীক্ষাটি করার জন্য আমরা একটি টেস্ট টিউব নিয়েছি, যার মধ্যে আছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, এবং আমরা একটি টেস্ট টিউব হোল্ডার নিয়েছি, মোমবাতি নিয়েছি এবং ধূপকাঠি নিয়েছি।
আমরা দেখতে পাচ্ছি যে এর মধ্যে সাদা যেই গ্যাসটি বার হচ্ছে সেটা
এখন আমি দেখব ধূপবাতি মোমবাতি ধূপটা জ্বলে উঠছে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি ধূপবাতিটি জ্বলে উঠেছে। তা এর কারণ হচ্ছে এর ভিতরে অক্সিজেন উৎপন্ন হয়েছে, তার জন্য মোমবাতিটি জ্বলে উঠেছে।
আমরা শিখাহীন ধূপকাঠিটি পরীক্ষা করে দেখতে পেলাম যে শিখাহীন ধূপকাঠিটি জ্বলতে শুরু করলো।
এর কারণ ওর মধ্যে অক্সিজেন উৎপন্ন হয়েছে, তার জন্য অক্সিজেন জ্বালাতে সাহায্য করে।